এই ঘৃণ্য ঘটনার ধিক্কার জানানোর ভাষা আমার কাছে জানা নেই। এই ঘটনার ক্ষমা চেয়ে নিস্তার পাওয়ার কোনো জায়গা নেই। এই ঘটনায় শুধুমাত্র প্রতিবাদ করারও শুধুমাত্র কোনো জায়গা নেই। আমি বিশ্বাস করি এই ঘটনার ক্ষেত্রে একটা জিনিসে ঠিক, যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতেন যে এদের স্ট্রিক্ট থেকে স্ট্রিক্ট শাস্তি চাই। আমরা জানি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই ঘটনার যে বা যারাই করুক 100 দিনের মধ্যে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। আজকে তৃণমূল ছাত্র পরিষদের একজন প্রতিনিধি হিসেবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা অনুসারে সেম কথা আমি বলছি, এই ঘৃণ্য ঘটনার কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই, যাতে ভবিষ্যতে এই সামাজিক ব্যাধি আর কেউ সাহস না পায়। তাকে বারংবার বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করছে সে নাকি ওই কলেজে ইউনিট প্রেসিডেন্ট ছিল। আমি রাজ্য সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের হয়ে দায়িত্ব সহকারে বলছি, না, এমন কোনো ইউনিট সভাপতি আমাদের ছিল না শুধু নয়, বিগত বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েক বছর ধরে সেই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের কোনো রানিং ইউনিট নেই। দ্বিতীয় কথা, কোনো এক সময় সে যখন ছাত্র অবস্থায় ছিল, সে দক্ষিণ কলকাতা জেলার সবচেয়ে নিম্ন পোস্ট, মানে যারা যেখানে আপকামিং স্টুডেন্টদের আমরা ছাত্র নেতাদের তুলে আনি বলে ভাবি, সেই অর্গানাইজিং সেক্রেটারি আমরা আমাদের যে জেলার সভাপতি আছে সে সেই সময় করেছিল। 2022 সালে তৃণমূল কংগ্রেসের জেলার তরফ থেকে, ছাত্র পরিষদের তরফ থেকে জেলা সভাপতি যেই কমিটিটা করেছিলেন সেই কমিটিতে কিন্তু এই ছেলেটির নাম নেই। আরেকটি কমিটি 20 মার্চ 2023 AITC-র অফিসিয়াল পেজে রয়েছে। আপনারা যদি এই কমিটির, আমি আপনাদের সফট কপিও দিতে পারি, আপনারা যদি 20 মার্চ 2023-এ দেখেন, তারপরে আবার একটি নতুন করে জেলা এবং রাজ্য কমিটি হয়, সেইখানেও কিন্তু তার কোনো স্থান ছিল না। এবং পরবর্তী পর্যায়ে আপনারা জানবেন আমরা হেল্ড অন রেখেছিলাম কলকাতার কমিটিগুলো। তো তার মানে সে আজকে কোনো কমিটিতে আছে, এটা কিন্তু কোনোভাবে মানা যায় না।